বাড়িতে হঠাৎ করে অতিথি এসে গেলে যদি মিষ্টি আনার কেউ না থাকে, তাহলে বাড়িতে এইভাবে লোভনীয় একটা সন্দেশ বানিয়ে নিন। অতিথিরাও খুশি হবে, অতিথি আপ্যায়নও হবে এবং আপনিও খুশি হবেন। কিভাবে করি পুরো ভিডিওটা দেখবেন। নমস্কার বন্ধুরা, আমি আবার একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজ আপনাদের করে দেখাবো নলের গুড়ের সন্দেশ বা নতুন গুড়ের সন্দেশ কিভাবে করি, পুরো ভিডিওটা দেখবেন। একদম পারফেক্ট দোকানের মতোই হবে। তার জন্য এখানে ছানাগুলো কাটিয়ে নিয়েছি। আমি 1 লিটার দুধে ছানা কাটিয়েছি। এই যে আমি সব সময় লেবু দিয়ে ছানাটা কাটাই। ছানাটা এবার ভালো করে চটকে মেখে নেব। এরকমভাবে ভালো করে চটকে নিতে হবে ছানাটাকে আগে। কড়া বসিয়ে দিয়েছি উনুনে। এখানে ঝোলা খেজুরের গুড় নিয়েছি, এটা দিয়ে দেব হাফ কাপের মতো। ছানাটা মেখে রেখেছিলাম, ছানাটা দিয়ে দেব পুরোটাই। এবার এইভাবে অনবরত নাড়তে থাকবো, তলায় যে বসে যাবে নাহলে। এরমভাবে অনবরত নাড়তে থাকবে। রসটা শুকিয়ে গেছে, সন্দেশটাও হয়ে গেছে। এবার নামিয়ে নেব। গ্যাস অফ করে দিলাম। এবার পিস করে নেব। যে যেরকম খুশি পিস করতে পারেন। একদম পুরো দোকানের মতো পারফেক্ট হয়েছে, দেখেছেন বন্ধুরা? আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্টস করে পাশে থাকবেন। নতুন বন্ধুদের বলছি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নলের গুড়ের সন্দেশ বা নতুন গুড়ের সন্দেশ পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে।